বেশ থানার ওসি নাই আজকাতে। কালকে গুয়াহাটি দিতে। ছুটি নিয়ে নিছে।
বেশি ভালো উঠলে পরে আবার মানে
এর দূরে ডিফারেন্স দূরে কিং করে বুম দেয়া করে আর নন্দু, নন্দু তো তামিল লাগে। শুধু এটা হ্যাঁ, পাকিস্তানে পারলে নিউজ দিয়ে দেবে। খালি যোগাযোগ করে পাইতাছে না। লিঙ্কটা পাইলে, লিঙ্কটা পাইলে।
পদ্মলোচন ত্রিপুরা মহোদয়, আমি শ্রী পদ্মলোচন ত্রিপুরা মহোদয়কে অনুরোধ করছি আজকের সাংবাদিক সম্মেলনের বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য।
তিনটা ক্লিপ দিতে হবে। তিনটা ক্লিপ দিতে
আজকে আপনাদের সামনে আসার কারণটা হচ্ছে যে কিছুদিন ধরে এই ত্রিপুরা রাজ্যের মধ্যে সিপিআইএম রাজ্য সরকারের জনস্বার্থ বাজেটের উপর ঐতিহাসিক একটা রাজ্য সরকারের বাজেট ছিল কিছুদিন আগে, আমাদের যে অধিবেশনটা চলছে ত্রিপুরা রাজ্যে, সেই বাজেটের উপর আলোচনা করতে গিয়ে সিপিআইএম রাজ্য সরকারের উপর আমাদের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ, রতনলাল নাথের সাথে যে জিতেন চৌধুরীর যে একটা তর্ক বিতর্ক আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, হয়তোবা আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে সারা ত্রিপুরার মানুষ দেখেছে। তো কিছুদিন ধরে সিপিআইএম এটাকে কেন্দ্র করে যে ত্রিপুরা রাজ্যের শান্তি সম্প্রীতিকে বিনষ্ট করতে চাইছেন, ঘোলা জলে মাছ ধরতে চাইছেন, সিপিআইএমের কাছে কোনো ইস্যু নেই রাজ্য সরকারের বিরুদ্ধে, বিজেপি শাসিত রাজ্য সরকারের বিরুদ্ধে সিপিআইএমের কোনো ইস্যু নেই, তার জন্য জনস্বার্থের বাজেটের উপর সিপিআইএম জাত পাত নিয়ে এই রাজ্যকে শান্তি সম্প্রীতি বিনষ্ট করতে চাইছে, তার তীব্র প্রতিবাদ আমরা জানাই। সেখানে আমাদের মাননীয় মন্ত্রী উনি বলেছেন, সিপিএমের জাত, কমিউনিস্টের জাত, উনি বলেছেন, উনি কাউকে, কোনো জাতি, কোনো সম্প্রদায়কে শুধু করার উদ্দেশ্যে বা তার লক্ষ্যে একটি কথাও বলেনি। আপনারা জানেন, আমরা এই সরকার, এই বিজেপি সরকার, স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট যেভাবে জনজাতিদেরকে প্রায়োরিটি দিচ্ছেন, জনজাতিদের যতটা 19টা ট্রাইব জনজাতিদের জন্য যেভাবে বরাদ্দ করেছেন এডিসির জন্য, এই বাজেটের জন্য, এই বাজেটের মধ্যে যেভাবে রেখেছেন, আমাদের উদ্দেশ্য তো হচ্ছে এই রাজ্যকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরাতে পরিণত করা। আমাদের লক্ষ্য হচ্ছে ত্রিপুরাকে ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ রাজ্যের নিয়ে যাওয়া, নিয়ে আসনে নিয়ে যাওয়া এবং ভারতবর্ষকে সারা বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া, আমাদের এটাই লক্ষ্য ছিল ভারতীয় জনতা পার্টির। কিন্তু সিপিএমের সহ্য হচ্ছে না। সেই 1980 সনের মতো পূর্ণ রূপ দিতে আজকে সিপিএম মরিয়া হয়ে উঠছেন, ঘোড়া চড়ে মাছ ধরছেন।
জাতপাত তো ওরা করতেন, সিপিএম করতো। ভারতীয় জনতা পার্টি জাতপাত করে না। আমাদের মূল মন্ত্র হচ্ছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস এবং সবকা প্রয়াস। আমাদের লক্ষ্যটা হচ্ছে এডিসিটা উন্নয়ন, এডিসি জনজাতি জাতির মধ্যে আমাদের উন্নয়ন। আমাদের লক্ষ্যটা হচ্ছে মেলবন্ধন, শান্তি, সম্প্রীতি আমাদের লক্ষ্য। কিন্তু সিপিএমের লক্ষ্যটা হচ্ছে কি জানেন? সিপিএমের লক্ষ্যটা হচ্ছে শান্তি সম্প্রীতি বিনষ্ট করা, উগ্রপন্থী তৈরি করা, জাতপাত নিয়ে কথা বলা। সিপিএমের কাছে বর্তমানে কোনো ইস্যু নেই, তার জন্য সিপিআইএম আজকে আমাদের মন্ত্রী রতনলাল নাথ বাবুর, আমাদের মহোদয়ের উদ্দেশ্য করে, উদ্দেশ্য প্রণোদিত করে ভাবে আজকে সিপিএম মাঠ গরম করছেন। সেটা এই রাজ্যের মানুষ কখনো মেনে নেবে না এবং এই রাজ্যের মানুষ সে সিপিএমের এই ঘোলা জলে মাছ ধরতে যে চাইছেন, তাতে কোনোদিনই ত্রিপুরা রাজ্যের মানুষ, সুনাগরিক বৃন্দ কোনোদিন সমর্থন করবে না। কারণ এই রাজ্যের মধ্যে বহুত অনেক কষ্টের ফলে, অনেক আমাদের কার্যকর্তা ত্যাগ স্বীকারের ফলে, অনেক কার্যকর্তা আমাদের শহীদ হয়েছেন, অনেক কার্যকর্তা রক্তের বিনিময়ে দীর্ঘ 35 বছরের সিপিএমের শাসনের নামে যে শোষণ ছিল, তার হাত থেকে আমরা মুক্তি পেয়েছি। এই ত্রিপুরা রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ সবাই জাগে, শিক্ষিত সমাজ জাগে, বুদ্ধিজীবী সমাজ সবাই জানে যে সিপিএম স্বৈরাচারী একটা সিপিএম, সন্ত্রাসবাদী মদতদাতা একটা সিপিএম, সিপিএমের যে জাত, সে কমিউনিস্টের জাত, চীনের দালাল, পাকিস্তানের দালাল, এই সিপিএমের যে ষড়যন্ত্র, এই ত্রিপুরা রাজ্যের মানুষ কোনো দিন সেটাকে সমর্থন করবে না এবং আমরাও কোনো দিন সমর্থন করবে না। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। আপনারা জানেন, আমি নিজেও ত্রিপুরা সম্প্রদায় বিলং করি। আমি নিজেও ত্রিপুরা, আমার নাম পদ্মলোচন ত্রিপুরা। ভারতীয় জনতা পার্টি কোনো জাতকে ছোট করার লক্ষ্যে বা উদ্দেশ্যে আমরা কাজ করি না। তাহলে সেখানে সিপিএম কি করছে? কারণ বর্তমান তাদের কাছে কোনো ইস্যু নেই, রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো ইস্যু নেই, আমাদের পার্টির সম্পর্কে কোনো ইস্যু নেই। ইস্যু না থাকার কারণে হয়তো বুদ্ধি বিভ্রষ্ট হয়ে সিপিএম পাগলের মতো কোনো ইস্যু না পেয়ে আজকে মাঠ কি করছে, সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা কি একটা নোংরা পরিবেশ সৃষ্টি করার উদ্দেশ্য লক্ষ্যে, এই শান্ত ত্রিপুরাকে অশান্ত করার উদ্দেশ্য আজকে ওরা কি বলছেন, জাতপাত বিভ্রান্ত করে জাতের মধ্যে দাঙ্গা বাঁধানো সেই 80 সনের মতো ওদের তাদের লক্ষ্য রেখে কাজ করে চলছেন। তাই আমি আবেদন করছি আপনাদের সামনে, রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে, জাতি জনজাতি সবাইকে, আমার ত্রিপুরা সম্প্রদায়ের ভাই বোনকে সবাইকে আমি একটা আবেদন করতে চাই। আজকে এই সাংবাদিক সম্মেলন আপনাদের মাধ্যমে আমি ককবরকে একটু আলোচনা করতে চাই। Takhuk tai bukhuk.